নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো পোস্ত রেসিপি। পোস্ত তো আমরা অনেক রকম খাই, যেমন চিচিঙে পোস্ত, ঝিঙে পোস্ত, আলু পোস্ত তো আমাদের বাঙালিদের পছন্দের খাবার। আর আমি বানাবো কলা পোস্ত রেসিপি। চলুন রেসিপিটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন, সাথে থাকুন। আশা করছি রেসিপিটা খুব ভালো লাগবে। কলা পোস্ত বানানোর জন্য আমি এখানে কাঁচা কলা নিয়েছি, আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আর আমাদের এখানে কাঁচা কলা বলতে যে আমাদের কাঁচকলা, সেই কাঁচকলা পাওয়া যায় না, এটা কাঁঠালি কলার কাঁচা কলা, এটাই পাওয়া যায়। তো এটা দিয়েই বানাবো। মুম্বাইতে ওই যে কাঁচকলাটা, ওটা আলে কালে পাওয়া যায়, মানে পাওয়া যায় না বললেই হয়। যাই হোক, এটাও খেতে ভালোই লাগে। আর আমার গলাটা দেখে বুঝতেই পারছেন শরীরটা ভালো নয়, সর্দি জ্বর হয়েছে, ভয়েসটা একটু, আমার এমনিতেই ভয়েসটা বসা, আরও বসা বসা। যাই হোক, চলুন রান্নাটা কিভাবে করব সেটা দেখাবো। আগে এগুলো কেটে নিই। আর আমি কলা পোস্ত বানালে পেঁয়াজ দিই, অনেকে পোস্ত বানালে পেঁয়াজ দেয় না, আমার একটু পেঁয়াজ দিলে মনে হয় টেস্টটা আরও বেশি হয়। তো এখন এগুলো কাটাকুটি করে নিই, তারপর ফিরে আসছি। এখানে আলুটা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কলাটা আমি নুন আর হলুদ জলে ভিজিয়ে দিয়েছি। কলার যে কষটা এতে বেরিয়ে যায়, কালো হয়ে যাবে না। আর এখানে পোস্ত নিয়েছি, চার মগজ নিয়েছি, এটা বেটে নেব শিলে। আর এখানে টমেটো নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নেব আদার পেস্ট। কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর সর্ষের তেলেই আমি রান্নাটা করব। আর এখানে দিচ্ছি অল্প কিছুটা জিরে ফোড়ন। যে এটা ফোড়ন হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। অনেকে তো অনেকভাবে রান্না করে, আমি কীভাবে রান্নাটা করছি কলা পোস্ত সেটাই দেখাবো। আর কলা পোস্ত খেতে দুর্দান্ত লাগে। আমরা যেমন আলু পোস্ত, আমাদের বাঙালিদের প্রিয় আলু পোস্ত, আলু পোস্ত যেমন ভালো লাগে, সেরকম কলা পোস্তটার টেস্টটা একটা অন্যরকম। আলুগুলো আমি কিছুটা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আলুটা কিছুটা ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে, আমি কলাটাও দিয়ে নেবো, দিয়ে হালকা ভেজে নেবো।
কলাটাও কিছুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। কলা আলু অনেকটাই তো ভাজা ভাজা হয়ে গেছে, এটা আর বেশি সিদ্ধ করতে হবে না। আর এখানে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। কড়াই থেকে কলাটা আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে পোস্ত আর চার মগজটা শিলে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি বেশি ভাজি না। এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। পেঁয়াজটা তো হালকা ভাজা হয়ে এসেছে, টমেটোটা দিয়ে দেবো। অল্প একটুখানি আদা পেস্ট দেবো। পোস্ততে আদা পেস্ট পেঁয়াজ না দিলেও চলে, কিন্তু আমি দিয়ে করি, আমি আমার মতো করে করি। একটু আদা পেস্ট দিলে মনে হয় টেস্টটা আর একটু বেশি ভালো হয়ে যায়। এবার আমি কলা আর আলু আবার ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু অল্প জল দিয়ে কষিয়ে নেব। হালকাটাকে কষিয়ে নিয়েছি, এতে তো সেরকম কিছু নেই। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে হালকা নেড়ে নিয়ে আমি অল্প জল দিয়ে দেবো, কারণ পোস্ত বেশি ভাজতে হয় না। মিক্স করে নেব, ভালো করে মিক্স করে আমি জল দিয়ে দেবো। পোস্ততে অনেকে হলুদও দেয় না, আমি তো হলুদটা দিই। মিক্স করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, বাটিটা ধুয়ে একটু জল দেবো। আর এখানে কুসুম কুসুম জল ইউজ করলে ভালো হয়, আমি তো ঠান্ডা জলই ইউজ করছি। যে কোনো সবজিতে একটু গরম গরম জল ইউজ করলে সবজির টেস্টটা বেশি ভালো হয়। এবার আমি এটাতে ঢাকন দেবো, দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, কারণ আমার সব কিছুই সিদ্ধ হয়ে আছে। কিন্তু আমি জলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু আলু আর কলা এতে টেনে নেবে।
কিছুক্ষণ পর আমি তো বীজখানে একবার ঘেঁটে দিয়েছিলাম, আর দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। আর এটা আমি এই অবস্থায় নামিয়ে নেব, নইলে এই যে এটা পুরো শুকনো শুকনো হয়ে যাবে। আর সব কিছু তো আবার একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। আর আপনাদের কেমন লাগলো এরকমভাবে কলা পোস্ত রেসিপি? যদি ভালো লাগে একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখতেই পারেন। বাঙালির প্রিয় কলা পোস্ত, আলু পোস্ত, তার সঙ্গে যদি একটু ডাল থাকে আর একদম জমে যাবে খাওয়াটা দুপুরের। এটাকে আমি এবার নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। আর আপনাদের কেমন লাগলো? যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, খুব যদি ভালো লাগে একটা হাইপ করে দেবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।